আজ আটাশে জুলাই সোমবার S নামের মানুষদের ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর একটি লাইক করবেন, কারণ আপনার একটি লাইক আমার পরবর্তী ভিডিওর জন্য অনেক অনেক অনুপ্রাণিত করে। প্রথমত বলা হচ্ছে, আজকের দিনে আর্থিক অবস্থা দুর্বল হতে পারে, তাই বুদ্ধিমানের সাথে সিদ্ধান্ত নিন। দিনটি আপনার জন্য আর্থিক দিক থেকে একটু অসুবিধায় ফেলতে পারে। সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজকের দিনে আপনি আপনার চেষ্টা চালিয়ে যান, দেখবেন সাফল্য দ্রুতই পাবেন। প্রতিযোগিতার অভাবের কারণে আপনার উৎপাদনশীলতাও প্রভাবিত হতে পারে। পারিবারিক বন্ধন দৃঢ় থাকলেও জীবনসঙ্গীর সন্ধানে আপনাকে হতাশার মুখোমুখি হতে হতে পারে, তাই এই দিকটা আপনাকে খেয়াল রাখতে হবে। আজ দুপুরের আগেই ব্যাংকিং সমস্ত কাজ সেরে ফেলুন, এতে করে আপনি আপনার সকল প্রকার কাজে উন্নতি করতে পারবেন, নচেত হঠাৎ করে টাকা খোয়া যেতে পারে। তাই আজকের দিনে আপনার এই বিপদটা রয়েছে। কর্মক্ষেত্রে সকলের সাথে আজ সুসম্পর্ক নাও থাকতে পারে। আপনি আপনার সহকর্মীর সাথে একটু অসুবিধায় পড়তে পারেন, তবে চিন্তার কোনো কারণ নেই। আপনি আপনার কাজের উপর মনোযোগ দিন, দেখবেন সাফল্য দ্রুতই পাবেন। সন্ধ্যের পর আপনি আপনার গুরুত্বপূর্ণ কাজগুলিতে কখনোই হাত দেবেন না, যেমন কারোর সাথে টাকা পয়সা লেনদেন কিংবা নতুন কাজ শুরু করা। এগুলো আপনার জন্য একদমই ঠিক হবে না। এতে করে আপনি আপনার কাজের প্রতি অসুবিধায় পড়তে পারেন বা আপনার জীবনে বড় সমস্যা দেখা দিতে পারে। আপনার সম্পর্কের মধ্যে সম্প্রীতি এবং সহযোগিতা বজায় থাকবে, যা আপনাকে এবং আপনার প্রিয়জনদের আরও কাছে আনবে। এতে করে সকলের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। আপনি আপনার নতুন পরিকল্পনা এবং ধারণায় পূর্ণ থাকতে পারবেন, যাতে করে আপনার জীবনে যে কোনো লক্ষ্য পূরণ হতে বেশি সময় লাগবে না। যাদের পারিবারিক ব্যবসা রয়েছে, ব্যবসা ক্ষেত্রে আজ উন্নতি লাভ করতে পারবেন। দেখবেন ব্যবসায় আজ উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে।
আপনার কঠোর পরিশ্রমের প্রশংসা করা হবে, যা আপনাকে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রাণিত করবে সবাই। আর্থিক ব্যাপারে আজকের দিনটা আপনার জন্য একটু হলেও হতাশার দিকে নিয়ে যেতে পারে। শেয়ার বাজারে লগ্নি করলে আপনার আজ লোকসান হতে পারে, কিংবা ছোটোখাটো হিসেব থেকে আপনার টাকার পরিমাণ অনেকটাই ক্ষতি হওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। তাই আজকের দিনে আর্থিক ব্যাপারে আপনাকে অত্যন্তই সতর্ক থাকতে হবে, নচেত আজকের দিনে কখনোই আর্থিক উন্নতি করতে পারবেন না। আপনি যদি কোথাও নতুন বিনিয়োগ করতে চান, বিশেষজ্ঞদের পরামর্শ নিয়ে তারপর সেখানে বিনিয়োগ করাটাই ভালো হবে, নচেত আপনার জন্য সেই দিকটা খুবই খারাপ দিক হতে পারে। স্বাস্থ্যের দিক থেকে আপনাকে একটু সতর্ক থাকতে হবে। যারা জীবনে মানসিক সুখ শান্তি হারিয়ে ফেলেছেন, অবশ্যই তাদের জন্য বলা হচ্ছে ধ্যান এবং যোগব্যায়াম আপনাকে মানসিক শান্তি এনে দেবে। তাই এই দুটোর উপর লক্ষ্য রাখুন এবং আপনি আপনার জীবনে কিছু বাজে অভ্যাস ত্যাগ করুন, দেখবেন স্বাস্থ্যের উন্নতি হবেই হবে। স্বাস্থ্যের ব্যাপারে যারা এখনও সচেতন নন, ছোটোখাটো কোনো সমস্যা হলে আপনারা শরীরের প্রতি যত্ন নেন না কিংবা ডাক্তারের পরামর্শ নেন না, এটা করা একদমই অনুচিত। এতে করে আপনার স্বাস্থ্যের অবনতি আরও বাড়তে থাকবে। বাচ্চা শিশুদের প্রতি এই সময়ে খেয়াল রাখা দরকার, নচেত জ্বর, সর্দি, কাশিতে ভুগতে পারে আপনার বাচ্চা শিশুটি। এছাড়াও যারা চোখের সমস্যায় দীর্ঘদিন ভুগছেন, আজ অবশ্যই সমাধান পেয়ে যাবেন। দেখবেন আজকের দিনে আপনি আপনার স্বাস্থ্যের উন্নতি করতে পারবেন, একটা বিরাট সমস্যা থেকে আপনি উদ্ধার হবেন। আপনি আপনার মানসিক শক্তিতে পূর্ণবোধ করতে পারেন হঠাৎ করে। আপনি আজ দূরে কোথাও ভ্রমণের জন্য বেরোতে পারেন, যা অনেক দিনের আশা এবং মনের ইচ্ছা পূরণ হবে। বন্ধুবান্ধব কিংবা পরিবারের সঙ্গে অনেকটা সময় কাটানোর একটা সময় এসেছে। তাই আজকের দিনটা আপনার জন্য অত্যন্তই একটা ভালো দিন হতে চলেছে। এই দিনটাকে আপনি অবশ্যই আপনার জীবনে কাজে লাগান, দেখবেন অনেকটাই হাসি খুশি এবং পরিবারকে নিয়ে জীবনের কিছুটা মুহূর্ত কাটাতে পারবেন আজকের দিনটা।
তবে কোনো বিষয়ে তাড়াহুড়ো করবেন না। প্রতিটি পদক্ষেপ বুঝে শুনে নেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে, তাই এই দিকটা আপনাকে খেয়াল রাখতে হবে। আপনি ভ্রমণে যাবেন, আজকের দিনে সব কিছু আপনার পরিকল্পনা অনুযায়ী নাও হতে পারে, তাই অল্পতেই মাথা গরম করবেন না। আপনি আপনার মনকে ধীর স্থির রেখে এগিয়ে চলুন। মাঝে মধ্যে চুপচাপ থাকুন, এটাও আমাদের ভীষণ জরুরি। শিক্ষার্থীদের জন্য আজকের দিনটা একটু হলেও খুবই চাপ থাকবে। পড়াশোনার প্রতি আপনার গভীর মনোযোগ বাড়বে। যে সমস্ত বিষয়ে আপনি পিছিয়ে পড়েছিলেন আপনার প্রতিদ্বন্দ্বীর থেকে আজ সেগুলোকে অনেকটাই উন্নতি করতে পারবেন, অনেকটাই এগিয়ে নিয়ে যেতে পারবেন, যাতে করে আপনার পড়াশোনার উন্নতি হবেই হবে। আগামী দিনে যারা চাকরির পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন অবশ্যই আরও মনোযোগ দিয়ে পড়াশোনা করতে হবে এবং পড়াশোনার প্রতি আপনাকে সময় দিতে হবে, যেটা আপনার জন্য অত্যন্তই জরুরি। অপরিচিত কাউকে বিশ্বাস করবেন না। কারো সাথে অংশীদারিত্বে জড়িয়ে পড়লে আপনার ক্ষতি হতে পারে, তাই এই দিনটা আপনার জন্য অবশ্যই একটা গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। আপনি আপনার বাবার কাছ থেকে তিরস্কারের সম্মুখীন হতে পারেন, তাই আপনাকে আজকের দিনটা বাবার সাথে সুসম্পর্ক বজায় রেখে চলতে হবে। নতুন যানবাহন কিনতে গেলে সাবধানতার সাথে সেটাকে ব্যবহার করুন এবং কেনার সময় খেয়াল রাখতে হবে। হঠাৎ করে আজ আপনি কারো কাছ থেকে কোনো পুরস্কার পেতে পারেন যা কখনোই কল্পনাই করতে পারেননি। এটা আপনার জন্য আজকের দিনে বড় প্রাপ্তি হতে পারে। প্রেম জীবনে আপনার আজ মিশ্র ফলাফল দেবে। জীবনসঙ্গীর সাথে একইভাবে আপনি গতানুগতিক দিনটাকে কাটাতে পারবেন। তবে বিবাহিত জীবনে কিছু সমস্যার সমাধান পাবেন। দেখবেন আপনার স্ত্রীর জন্য যে কোনো ক্ষতির হাত থেকে আপনি মুক্তি পাবেন। দেখবেন সমাধান পেয়ে গেছেন দ্রুতই। আপনি আপনার সন্তানের প্রতি আজ উদ্বিগ্ন থাকবেন, কারণ আপনার সন্তান আজ আপনার কথার অবাধ্য হতে পারে। সম্পত্তি কেনাবেচার জন্য আজকের দিনটা অত্যন্তই শুভ দিন।
নিজের সমস্যার কথা কাউকে না বলাই ভালো হবে আজকের দিনে, তাই আপনি এই দিকটা খেয়াল রাখবেন। প্রতিবেশীর সাথে আজ সুসম্পর্ক গড়ে ওঠার ফলে একে অপরের সাথে আবারও সুসম্পর্ক বজায় থাকবে। কৃষিকাজে আজ সকল কাজ আপনি সবার থেকে এগিয়ে থাকবেন। যারা সামরিক বিভাগে রয়েছেন, প্রশাসনিক দায়িত্বে আছেন, তাদের আজ একটু হলেও বিশ্রামে যেতে পারবেন বা আপনার যে সমস্ত সমস্যাগুলো রয়েছিল আপনি খুবই তাড়াতাড়ি সমাধান করে ফেলতে পারবেন আজকের দিনে, যেটা আপনার জন্য একটা পজিটিভ দিন হতে চলেছে।